শুভ সকাল বন্ধুরা, TUNIR BASHA চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে সকালবেলায় চা নিয়ে চলে এসেছি আমার ছাদ বাগানে। ছাদ বাগানে বসে সকালবেলা চা খেতে যে কি আনন্দ লাগছে কি বলবো তোমাদের। এই শীতকালে আজকে প্রথম আসলাম ছাদ বাগানে চা খেতে, কারণ কি আজকে হচ্ছে ছুটির দিন, আজকে হচ্ছে borodin। সকল বন্ধুদের জানাই বড়দিনের শুভেচ্ছা ভালোবাসা, সবাই আনন্দে কাটাও। এই তো ছাদ বাগানে এসে চাটা খেয়ে এখন ছাদে সব জল দিয়ে দেবো। আর টিফিন টিফিনও আমার করা হয়ে গেছে, সকাল সকাল উঠেছি, করেই চলে এসেছি চাটা নিয়ে ছাদ বাগানে। সত্যি কি ভালো যে লাগছে। তারপরে এখন যাব হচ্ছে বাজারে, একটু বাজারে চলে যাব। বাজারে শাক সবজি কিছু কিনে নিয়ে আসবো আর কি। শীতের সবজি, সবজি নেই, আর কিছু চিকেন আছে, আগের দিনের চিকেন অনেকটাই আছে, সেটাই রান্না করে নেব দুপুরবেলায়। আর মাছও আনবো, কিন্তু মাছ তোমাদের দাদাভাই পরে গিয়ে নিয়ে আসবে। তা মোটামুটি গাছগুলোতে সব জল দেওয়া হয়ে গেল। এই দেখো জল টল দিয়ে এখন চলে যাব হচ্ছে নিচে, গিয়ে যাব হচ্ছে বাজারে। চলো নিচে যাই। এই দেখো বাজারে ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছি, একটা চাদর পরে নিলাম। আজকে না একটু হাওয়া হাওয়াও দিচ্ছে, ভালোই হাওয়া দিচ্ছে। তা দুটো ব্যাগ নিয়েছি, একটা দোকানে যাব আর একটা হচ্ছে বাজারে কিছু সবজি আনবো। আজকে আর মাছ আমি আনতে যাব না। এই দেখো এখানে মোটামুটি সব রকম সবজি বসেছে। দেখো এঁচোড় থেকে শুরু করে পেঁপে থেকে শুরু করে ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি সব। আমি নিয়ে নিচ্ছি মটরশুঁটি, মূলো, অনেক কিছু সবজি নিয়ে এই যে চলে আসলাম বাড়িতে। সঙ্গে সঙ্গে এই যে কটকটিটা তোমরা অনেকদিন আমার ভিডিওতে দেখোনি, সেই কটকটিকে নিয়ে চলে আসলাম। বললাম অনেক কিছু কিনেছি, আজকে Meri Christmas না, তাই এই cake টা নিয়ে এসেছি। তখন ও বলছে ফ্রুট cake. যাই হোক, একটু তো cake খেতেই হয়। তবে বিকালে কিন্তু আমাদের আজকে বড় করে পার্টি আছে বাড়িতেই, আমরা নিজেরা নিজেরাই নিজেদের মতন ভাবে আনন্দ করব। তোমরা দেখতে থাকো, ব্লগটা আজকে খুব ভালো লাগবে। যাই রান্নাঘরে, এই দেখো চিকেন নিয়ে ছিল বললাম না আগেকার আগের দিনে, সেই চিকেনটাই আজকে রান্না করব হচ্ছে chillichicken. চিকেন গুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে তার মধ্যে মশলা মাখিয়ে নিয়েছি, আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ম্যারিনেশন করে এবার চিকেন গুলোকে ভেজে নেব। এই চিকেন ভাজাটা খেতে এত ভালো লাগে না কি বলবো তোমাদের। একটু আদা আর রসুন বাটা দিই, আর একটু কালো কাঁচা লঙ্কা বাটা দিই। যদি কাঁচা লঙ্কা বাটা না থাকে তাহলে তোমরা গোলমরিচ বাটা দিতে পারো। দিয়ে একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে ভেজে নেব। মানে ঘরোয়া পদ্ধতিতে chillichicken করি, কিন্তু খুব স্বাদ হয়। আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি দেবো, আর তো টমেটো সস, চিলি সস, আর হচ্ছে সোয়া সস দেবো, তাহলে কালারগুলো খুব সুন্দর আসে চিকেনের সোয়া সসটা দিলে। তা এই তো চিকেনগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো, ভেজে নিলে ভালো লাগে। যদিও সকাল সকাল অনেক কিছু রান্না হয়ে গেছে, ডাল হয়ে গেছে, তারপরে একটা সবজি হয়ে গেছে, একটা ভাজা হয়ে গেছে, সবকিছু রান্না দেখাতে গেলে তো ব্লগটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আজকে খালি চিলি চিকেনটাই তোমাদের কাছে শেয়ার করছি। এই দেখো কি সুন্দর ফটফট করে উঠে যায় জানো তো, মানে কড়াইটা যদি ভালো করে গরম করে নাও তাহলে একদম কড়াই গায়ের মধ্যে লাগে না। আর এটা সাদা তেল দিয়ে ভাজলে খুব ভালো হয় আর কি। এই দেখো লাল লাল হয়েছে না, একদম গায়ে লাগে না। যাই হোক, আরে এদিকে বলো না, মিস্ত্রিরাও তো এদিকে কাজ করে, তা ডেকেছে গেছি, আর তার মাঝখানে আর ভিডিওটা চালাইনি, চিকেনটা আমার চিলি চিকেনটা হয়ে গেছে। যাই হোক, পদ্ধতি তো তোমরা মোটামুটি জানো, আরেকবার কোন কখনো সময় পেলে দেখিয়ে দেবো। এই দেখো কালারটা কত সুন্দর এসছে না, খালি chillichicken. দেখো চিলি চিকেনটা খাবে কি দিয়ে সেটাও আজকে তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে পিস রাইস, মানে মটরশুঁটি দিয়ে একটু রাইস করেছি, মানে ঘিয়ে ভাজা আর কি মটরশুঁটি দিয়ে। এই দেখো বিকাল হতে হতেই আমাদের কটকটিটা কি নিয়ে চলে এসেছে, ডাকছে আন্টি আন্টি করে। দেখেছো কটকটির বাবাটা কত বড় cake এনেছে, বাপ রে বাপ, সেই কটকটি নিয়ে আসছে। দেখো কি যে আনন্দ হয় বাচ্চাদের, ওই দেখো ওই দেখো নাচতে নাচতে আসছে, বাচ্চাদের কি যে আনন্দ হয়। এই তো আমাদের পার্টি শুরু হয়ে গেছে। প্রথমে আমরা একটু চা খেয়ে নিচ্ছি। দেখো তোমাদের দাদারাও বেশ আনন্দে আছে, চা না কফি খাচ্ছি জানো তো, কটকটির মা পিয়ালি কফি করে দিয়েছে, কিন্তু বেশ আনন্দ করে কফি খাচ্ছি।
বিল ডাউনলোড আছে। ও আমি অ্যাক্সেল
এইবার কেকটা কাটা হবে। আর বলো না, আমাদের একটা ঘরোয়া মানে ঘরোয়া আনন্দ আর কি এটা বলতে গেলে borodin উপলক্ষে। যদি এবার কোথাও যাইনি, আমরা ঘরের মধ্যেই আছি, তাই ভাবলাম একটু ঘরোয়া আনন্দ করি, সেই আনন্দটাই তোমাদের সাথে আজকে শেয়ার করে নিলাম।
কাটবে, আগে কাটবে। হ্যাঁ, ধর ধরে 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 কাট, দুজন কাটো, তোমরা দুজন কাটো, তোমরা সবচেয়ে ছোট, তোমরা কাটো।
আমি
বল meri Christmas, happy birthday করিস।
হ্যাঁ, আরে কেকটা কি জমে গেছে?
হ্যাঁ, Meri Christmas, জোরে জোরে বল এবার, জোরে জোরে বল।
নিচে রাখা আছে। হুম, আস্তে করে তুমি তুলে দাও তো, পারবে না, নিয়ে খাও সবাই।
চলো,
ঠাম্মাকে দিয়ে একটু
আস্তে, তুই কি করছিস?
ওই খাপটা একটু পড়েছিল, ওটা হাতে করে নিয়ে চাটা হয়ে গেল।
দাঁড়া, কোনটা খাবার কোনটা প্লাস্টিক জানিও না তো, কোনটা প্লাস্টিক দিয়ে সাজিয়ে,
না না, ওই রকমই।
এটা খাবার আছে, এটা খাবার আছে, এটা প্লাস্টিক
জমে
ওটাও খাবার আছে মনে হয়।
ফ্রিজে ছিল বোধ হয়।
জমে আছে নিচে, শক্ত হয়ে গেছে।
আ হয়ে গেল খাওয়া।
না
দেখো,
ওই আমাদের ছুরিটা দিয়ে কর,
না, ফ্রিজে আমি বার করলাম দশ মিনিট আগে।
আমাদের ছুরিটা দিয়ে কর,
না, এটা দিয়ে হবে।
এটা খারাপ হয়ে যাচ্ছে।
তাহলে তোমাদের ছুরিটা নিয়ে এসো।
আমাদের ছুরিটা দে।
জমে গেছে।
আমাদের বড়টা
আমাকে তো বললি ফ্রিজে রাখতে।
না না, ছোটটা।
এই যে এই যে।
যাই হোক, কেকটা কাটা হয়ে গেছে, এখন পিস পিস করে সবাইকে বাটিতে বেড়ে দেওয়া হবে। সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া করব। বড়দিন মানেই তো cake, তাই না? আর কোনো বিশেষ দিনকে উপলক্ষে পরিবারের সবাই আনন্দে মেতে ওঠা আনন্দই আলাদা। এতে যেরকম মজা লাগে সেরকম মন শরীর সবই ভালো থাকে। যাই হোক, ব্লগটার বেশি বাড়াচ্ছি না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার এই ভিডিওগুলো যদি একটু ভালো লাগে আমার পাশে থাকবে। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।